রাসেল ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আপনার বাগান আসলাম আর কি।
জি ভাই।
কিসের আবাদ করেছেন? নতুন করে শুনলাম যে কি কুল টুল করেছেন নাকি?
জি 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 আগাম জাতের একটা টুক টক কুল আল্লাহর রহমতে ওইটাই রোপণ করে আসলে আগামী হয়েছে।
আচ্ছা আচ্ছা, তা এর আগে তো আমরা ড্রাগনের বাগান টাগান ভিডিও টিডিও করলাম, যে নতুন যে কুল গাছ লাগিয়েছেন,
জি, নতুন জাতের ড্রাগন, নতুন জাতের কুল।
নতুন জাতের কুল, সত্যিই টক, টক তো টকই, যা তো টক, নামও টক এবং কামও টক, কিন্তু খেতে কিন্তু অনেক টক।
<laughs> নামও টক, কামেও কামেও টক।
মানে
আল্লাহ আল্লাহ যদি রহমত করে অন্তত এই টক কুলে বিঘা প্রতি আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা লাভ করা সম্ভব, খরচ বাদেই।
খরচ বাদে
জি, বেশি হইতে পারে। জি জি, এই পঁচিশ বিশ থেকে পঁচিশ হাজার টাকা টাকা খরচ হবে বিঘা প্রতি।
খরচ কেমন হয় এটার? তো ঠিক আছে রাসেল ভাই, আপনার বাগানটা আমরা ঘুরে ঘুরে টুরে দেখি আর কি।
জি জি।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সকলকে খোঁজখবর ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আমি আজ এসেছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ত্রিলোচনপুর ইউনিয়নের বালিয়াডাঙ্গা গ্রামে। এই বালিয়াডাঙ্গা গ্রামের একটি কুল বাগানে আমরা এখন অবস্থান করতেছি। আপনাদেরকে এর আগে জানিয়েছি যে এই এলাকার একজন সফল উদ্যোক্তা, সফল চাষি শেখ রাসেল আহমেদ। ইতিপূর্বে আমরা শেখ রাসেল আহমেদের ড্রাগনের উপরে একটা প্রতিবেদন করেছিলাম। আজ আমরা এসেছি সেই উদ্যোক্তা রাসেল আহমেদ এবার কিন্তু আগাম জাতীয় টক কুলের আবাদ করেছেন, অর্থাৎ এই জাতের নামটাই কিন্তু টক। সেই আগাম টক জাতের যে কুলটা চাষ করেছেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনাদেরকে একটু দেখায়, এই বাগানে দুই বিঘা জমির উপর এই কুল বাগানটি করা হয়েছে। দুই বিঘা জমিতে দুশো কুলের চারা লাগানো হয়েছে এবং সাত প্রকার যে জাত, কুলের জাত, সেই সাত প্রকার জাতের কুলের আবাদ করা হয়েছে। এর ভিতরে আগাম টক জাতীয় যে কুলটা, সেটা অলরেডি তিনি ক্ষেত থেকে কুলগুলো তুলেছেন এবং কয়েক দফায় সেটা বিক্রি করেছেন। বন্ধুরা, আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখায়, দেখুন আপনারা শেখ রাসেল আহমেদের যে বাগানটি, এই বাগানের দুই বিঘা জুড়ে, দুই বিঘা এলাকা জুড়ে যে বাগানটি, এই বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখন এই যে যে বাগান, এই বাগানে অসংখ্য কুল ধরেছে। এবং আমরা একটু দেখাই, দেখুন এই আমাদের এই যে যে বাগানের যে পরিচর্যা কর্মী আছে বা যারা এই বাগানের কাজে নিয়োজিত আছেন, তারা কিন্তু এখন কুলগুলো তুলছেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে শেখ রাসেল আহমেদের যে কুল ক্ষেত, সেই কুল ক্ষেত থেকে এখন কুল তোলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিটি গাছে অসংখ্য কুল ধরেছে। এই কুল কিন্তু যে এত পরিমাণ ধরেছে, যেখানে আপনারা আপনাদের দেখায় একটু, মানে কুলের ভারীতে যে গাছের যে ডাল, অনেক ডাল ভেঙেও গেছে। আপনারা দেখুন যে এই গাছ থেকে এখন কুল তোলা হচ্ছে, যেগুলো আগে পেকে গেছে সেগুলো আগে তোলা হচ্ছে। এই কুলটার নাম হচ্ছে যে আগাম টক জাতীয় কুল। দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানাতে চাই উদ্যোক্তা রাসেল আহমেদ একাধিক চাষাবাদের সাথে জড়িত। তিনি ড্রাগন চাষের সাথে জড়িত, পাশাপাশি তিনি কুলের আবাদ করেছেন, পেয়ারার আবাদ করেছেন। এই একাধিক চাষাবাদ করে তিনি আসলে এই চাষাবাদ সম্পর্কে ব্যাপক অভিজ্ঞতা দান করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে তিনি দুই বিঘা জমিতে বিভিন্ন প্রকারের প্রায় সাত সাত প্রকার যে জাত, সাত সাত প্রকারের কুলের আবাদ করেছেন। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখন আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে যে বল সুন্দরী কুল। এই দেখুন যে কি সুন্দর কুল ধরেছে। এই কুলগুলা একটা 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 কি বলে যে একটা ডালে এত পরিমাণ কুল ধরেছে যে দেখুন ডাল ভেঙে গেছে। অর্থাৎ এই যে ভারী, এই ভারীর ভারীর কারণে ডাল ভেঙে গেছে। তো মূলত আসলে আমরা ঘুরে ফিরে আপনাদেরকে এই বাগানের যে বিভিন্ন জাতের কুল আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আগাম যে টক জাতীয় কুল, কুলের একটি গাছ। দেখুন এই গাছে কি পরিমাণ কুল ধরেছে, কুল ধরেছে, অর্থাৎ অসংখ্য কুল ধরেছে। এই এই গাছটি এই গাছটিতে এই গাছটি থেকে প্রায় চারবার কুল ভাঙা হয়েছে। এখনও দেখেন কি পরিমাণ কুল গাছের ডালে দণ্ডায়মান রয়েছে। আপনাদেরকে চারিদিকে ঘুরিয়ে একটু দেখাই। দেখুন, আমরা শেখ রাসেল আহমেদের সাথে কথা বলে জানতে পেরেছি যে একটা গাছে সাধারণত পনেরো থেকে বিশ কেজি কুল কুল হওয়ার সম্ভাবনা আছে। গড় হিসেবে প্রতি গাছ থেকে পনেরো থেকে বিশ কেজি কুল পাওয়ার সম্ভাবনা থাকে বলে তিনি জানিয়েছেন আমাদেরকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাগান থেকে, অর্থাৎ কুল বাগান থেকে কুল তোলা হচ্ছে। এখানে যারা বাগানের কুল তোলার কাজে নিয়োজিত আছেন তারা কিন্তু সকাল থেকেই বিভিন্ন গাছ থেকে বিভিন্ন গাছ থেকে যে আগাম টক জাতের যে কুল সেগুলো তুলছেন। অর্থাৎ যে কুলগুলো আগে পেকে যাচ্ছে সেগুলো আগে তোলা হচ্ছে। দেখুন একাধিক ব্যক্তি কিন্তু এই কুল তোলার কাজে নিয়োজিত রয়েছেন। অর্থাৎ শেখ রাসেল আহমেদের যে কুল ক্ষেত, এই কুল ক্ষেতে কিন্তু অনেকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে, যারা প্রতিনিয়ত তারা এই বাগানে কাজ করে আয়ের পথ খুঁজে পেয়েছেন।
মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম আব্দুল হাশেম।
আব্দুল হাশেম।
জি।
আপনি কি এখন কি করছেন?
কুল ছিঁড়ছি।
কুল ছিঁড়ছেন। এই কুলটা কি ছিঁড়ার নিয়ম কি? এগুলো পাকাগুলো আগে তুলতে হয় নাকি?
হ্যাঁ, পাকাগুলো আগে তুলতে হবে বেছে বেছে, যেগুলো পেকেছে সেইগুলো তুলে নিতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোলার পরে কি করবেন?
এই কার্টুন করে পাঠাইতে হবে।
আচ্ছা, কার্টুন করে পাঠাবেন, তাই তো?
জি।
ওজন হবে?
হ্যাঁ, ওজন হবে, ওজন হয়ে তারপরে
হুম। আচ্ছা, এই কতদিন পর তোলেন আপনি এই হিসেব?
দুদিন তিন দিন,
ও মানে মানে দুদিন তিন দিন পর পর তুলতে হয়।
দুদিন তিন দিন পর পরে তুলতে হবে।
তো তুলতে আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ এই যে যে শেখ রাসেল আহমেদের যে কুলবাগান, সেখানে আমরা ঘুরে ফিরে আমরা কুলবাগানটি দেখলাম। শেখ রাসেল আহমেদের যে কুলবাগানটা, অর্থাৎ আগাম জাতের যে কুল, এই কুলটা কিন্তু যখন বাজারে উঠে গেছে তখন কিন্তু অনেকে জানতে পেরেছেন, যার কারণে এই শেখ রাসেল আহমেদের বাগানে কিন্তু প্রতিদিনই কোনো না কোনো স্থান থেকে অনেক চাষি ভাইরা আসছেন তার বাগান দেখতে, খুব উদ্যোক্তারা আসছেন বাগান দেখতে। আজ আমরা যখন ভিডিও করতে এসেছি তখনও কিন্তু একজন লোককে পেয়ে গেছি। আমাদের মাঝে সাইফুল ইসলাম নামের এক ভাই আসছেন চুয়াডাঙ্গা থেকে। তা আসলে উনি এই শেখ রাসেল আহমেদের যে কোল বাগানটা, এই কোল বাগানে যে ঘুরে দেখলেন তার অনুভূতিটা কি এবং তিনি কেন এখানে আসলেন বা তার কোনো চিন্তাভাবনা আছে কিনা এই কোল লাগানোর ক্ষেত্রে, তার কাছ থেকে তার অনুভূতিটা আমরা জেনে নেব। সাইফুল ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোথা থেকে আসছেন?
আমি চুয়াডাঙ্গা সদর নিহালপুর গ্রাম ভাই।
আচ্ছা আচ্ছা
আমার উদ্দেশ্য আসলে কুলটা দেখা এবং আমার তো বাগান আছে এবং কুল লাগানোর উদ্দেশ্যে আসা।
আচ্ছা
রাসেল ভাইয়ের সাথে আগে কথা বলছিলাম যে চারা নেবো, তো আসলে চারা নেবো না দেখে নেওয়ার একটা কষ্ট থাকে, তো এবং সচক্ষে দেখার জন্য আসা এত দূর থেকে।
আচ্ছা আচ্ছা
তো এসে আসলে কুল দেখে আমি খুবই মুগ্ধ যে আমরা সচরাচর কুল খাই আপনার জানুয়ারি শেষের দিকে, আর ডিসেম্বরের প্রথম উইকে কুল পাকা কুল খাচ্ছে, এটা খুব আনন্দ লাগছে আমার।
আচ্ছা আচ্ছা
এবং বাংলাদেশের মাটিতে টক কুল আগাম দেখে খুব ভালো লাগছে। রাসেল ভাইয়ের ধন্যবাদ, সে এত সুন্দর একটা কুল আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি বিগত দুই বছর থেকেই কুল খুঁজছি কিন্তু কুল পাইনি, কিন্তু রাসেল ভাইয়ের ঠিকানা পেলাম আমাদের তালহা সাহেবের একটা প্রচারে, এবং তারপরেই আজকে এসেছি। দেখ আপনাদের সাথে দেখা হয়ে গেলে খুব ভালো লাগছে। হ্যাঁ, তো কুলটা আমি আশা করি রাসেল ভাইয়ের মাধ্যম দিয়ে সারা বাংলাদেশ ছিটিয়ে যাবে এবং আমাদের বাংলাদেশের আরও উন্নতি ঘটবে কুলের মাধ্যম দিয়ে, কুল চাষ দিয়ে, কুল দিয়ে।
আচ্ছা, এখন যে আগাম যে কুলটা দেখলেন, যে টক জাতের যে কুলটা, বলছেন যে আসলে সচরাচর জানুয়ারির দিকে হচ্ছে যে কুলটা ওঠে, তার অনেক আগেই আমরা কিন্তু কুলটা পেয়ে যাচ্ছি।
অনেক আগে।
তো এখন আপনি আপনি একজন চাষি ভাই হিসেবে আপনার অনুভূতি প্রকাশ করছেন যে আপনি হয়তো এটা দেখে মানে অভিভূত হয়েছেন, তো পাশাপাশি আপনি কি এই গাছ, এই চারা কি লাগাতে চান কিনা?
জি অবশ্যই, আমার অলরেডি বাগান আছে নয় বিঘা মতো, আরও একটা দশ বিঘার প্রজেক্ট হাতে নিয়েছি। আমি এখান থেকে চারা, রাসেল ভাইয়ের চারার অর্ডারও আজকে দিয়ে গেছি। হ্যাঁ, আমি দুইশো পিস চারার অর্ডার দিয়েছি রাসেল ভাইকে, এবং সেটা রাসেল ভাই বলছে এখন হবে না, মাস দুয়েক পরে, যেহেতু উনি গ্রাফটিং এখন করিনি। আমি অপেক্ষায় আছি, রাসেল ভাই যেদিন দেবে সেদিন নিয়ে ইনশাল্লাহ জমিতে লাগাবো।
ওকে ওকে সাইফুল ভাই। দর্শক বন্ধুরা, একটা বিষয়ে আমরা আসলে বলে রাখি যে আসলে চাষাবাদের বিষয়ে আমি কিন্তু আপনাদের কিছু বলতে পারবো না, কারণ আমি কিন্তু চাষি না। এই চাষিদের কাছ থেকে জেনে শুনে আপনাদেরকে তাদের কথাটাই আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তা আসলে যেটা জানলাম যে কুল কিন্তু এটা আগাম কুল, এটা নিশ্চিত। এই কুলটা কিন্তু আপনার অনেক আগে উঠেছে, অর্থাৎ তিন চার দফা কিন্তু কুল বিক্রি হয়েছে। বন্ধুরা, আপনাদেরকে জানাই যে এই কুলটা কিন্তু নভেম্বর মাস থেকে বাজারজাতকরণ করা হচ্ছে, অর্থাৎ অনেক আগে। জানুয়ারি মাস কোথায় আর নভেম্বর মাস কোথায়, নভেম্বর থেকে জানুয়ারি ফার ডিফারেন্স, এর ভিতরে কিন্তু এই নভেম্বর মাসেই কিন্তু কুল বাজারে পাওয়া যাচ্ছে। তা আমরা আশা করব যারা এই কুলের আবাদ করতে চান তারা শেখ রাসেল আহমেদ এর সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা তার মোবাইল নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনাদেরকে দেখাই, দেখুন যে বাগান থেকে যে কুলগুলো তোলা হয়েছে সেগুলো কিন্তু এখান থেকে আবার বাছাই করা হয়েছে। এই বাছাই করে সেই কুলগুলো পাশেই এখানে আমরা দেখছি যে আমাদের দাঁড়িপাল্লা আছে, অর্থাৎ ওজন ওজন করার যে যন্ত্র, এখান থেকে পরিমাপ করে কিন্তু প্যাকেট প্যাকেটজাত করা হয়েছে। এবং আপনারা দেখুন যে এই যে প্যাকেটজাত করার পরে এগুলো ঢাকার ওয়াইজঘাট, ঢাকার ওয়াইজঘাটে বিক্রি হবে, সেখানে কুলগুলো পাঠানো হচ্ছে, সেখানে সেখানেই এগুলো বিক্রি হবে। সাধারণত একশো বিশ টাকা কেজি দরে এই আগাম টক কুলগুলো বিক্রি হচ্ছে। দেখুন এগুলো খুবই পরিপক্ক, খুব অত্যন্ত সুন্দর। তবে কুল খাতে কিন্তু অনেক টক, নাম টক জাত, খেতেও কিন্তু টক। হ্যাঁ দর্শক বন্ধুরা, এখন আমরা শেখ রাসেল আমাদের সাথে কথা বলবো, ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন। রাসেল ভাই আসেন। রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আছেন কেমন?
ভালো আছি। আমরা তো আপনার নতুন জাতের যে কুলের আবাদের খবর শুনে চলে আসলাম। তো এই যে যে নতুন যে আবাদ করেছেন কুলটা, এটা কোন জাত এবং এটা কখন রোপণ করেছেন, কতটুক জমিতে চাষাবাদ করেছেন, আর এটা ব্যয়টা কেমন হয়েছে, পাশাপাশি এর পরিচর্যা বাবদ আপনাকে কি কি করতে হয়েছে, সার্বিক বিষয়টা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
ধন্যবাদ খোঁজ খবর ইউটিউব চ্যানেলকে, যারা গতবারও আমার ড্রাগনের ভিডিওটা করেছেন এবং আমি এবার যে আগাম জাতের টক কুলটা করেছি, আবার আপনারা আমার এই বাগানে এসেছেন এবং আপনাদের দেখে আমারও অনেক ভালো লাগলো। আসলে এই টক কুলটা আল্লাহর যে বিশেষ রহমত নিয়ামত বলেন, বাংলাদেশে যদি দু একজনের দিয়ে থাকে আল্লাহ তাআলা, তার ভিতরে আমি একজন। এই আগাম জাতের টক কুলটা খুব কম, রেয়ার, নেই বললেই চলে বাংলাদেশে। তো এটা আমি খবর পেয়েছিলাম গত বছর যে আগাম জাতের টক কুল পাওয়া যাচ্ছে। এখন আমি বিশ্বাস করতে পারিনি, কারণ গত বছরও আমার হচ্ছে এই টক কুলের বাগান ছিল, কিন্তু সেটা আগাম না, সেটা লেটে আসছিল ফলটা, যার জন্য কুড়ি টাকা পঁচিশ টাকা কেজি বেচতে পারছি। তারপরে মনে করলাম রিস্ক নিই, দেখেন দেখা যাক না কি হয়। তারপরে আমি চৌগাছা থেকে এক ভদ্রলোকের কাছ থেকে দুইশো পিস দুইশো পঞ্চাশ পিস চারা কিনে আনছিলাম, পঁয়ষট্টি টাকা পিস নিছিল। তারপরে এখানে আনতে যেয়ে কিছু চারা মারা যায় আবার লাগানোর পরেও। তা আমার তরমুজের ক্ষেত ছিল, তরমুজের ক্ষেতের বেডের ভিতরে আমি এই আপনার আগাম টক কুলের এই জাতটা রোপণ করি। তো এইটার আসলে লাগানোর, এই রোপণ করার, এই টক কুলটা রোপণ করার সময়টা হচ্ছে বৈশাখ মাস, চৈত বৈশাখ মাসে এর চারাটা রোপণ করার উত্তম সময়।
রাসেল ভাই, আপনি আসলে কতটুক জমিতে এবং কি পরিমাণ চারা রোপণ করেছেন এই টক জাতীয় কুল?
আমি যেহেতু এটা তরমুজের ভিতরে দিয়েছিলাম আর আমি জানতাম না যে এত আগাম হবে, যার কারণে আমি দুই বিঘায় দুইশো গাছ লাগাইছি তরমুজের ভিতরে, আপনার বেডের ভিতরে দিয়ে দিয়ে আর কি, দুই বিঘায় দুইশো পিস চারা।
অর্থাৎ সাথী ফসল হয়েছে এর সাথে।
জি জি
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় দেখলাম যে আপনার পেয়ারাও আছে আর।
জি জি ওই ওই বাগানটাও পেয়ারা ছিল, কারণ আমি মনে করছিলাম যে এটা পরীক্ষামূলক করে দেখি, এটা না হয় এক বছর পরে তুলে দেবো। এখন পেয়ারা লাগাই দিয়ে দেখছি এটা আসলে আগাম এসে গেছে। এখন আমি তো হেজিটেশনে ভুগছি যে আসলে এখন কুল রাখবো না পেয়ারা রাখবো, কারণ কুল তো এখন অনেক লাভজনক ফল।
আচ্ছা, এই যে যে আগাম বলছেন, আগামটা আসলে সাধারণত আমাদের এই কুলগুলো কখন বাজারে ওঠে?
আসলে আমাদের যে গতানুগতিক কুলগুলো আছে বাজারে, আমাদের যেসব কুল বল সুন্দরী, আমার কাছে সাত থেকে আট রকম, এই টক দুই রকম ধরে আট রকম কুলের জাত আছে। সব কুলটাই জানুয়ারির শেষ থেকে শুরু হয় হারভেস্ট করা এবং ওই ফেব্রুয়ারিতে বেশি পরিমাণ পাওয়া যায়। কিন্তু আল্লাহর রহমতে এই আগাম জাতের টক কুলটা আপনার নভেম্বর থেকে পাওয়া যাচ্ছে, অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই গাছ কেটে দেওয়া হবে, তারপরে যে আপনার ওই কুলগুলোর হারভেস্টের সময় হবে। অর্থাৎ এই ফল আর তখন থাকবে না, যখন আপনার এই ফল শেষ হয়ে যাবে তখন অন্য ফল তখনও সে শুরু হবে না হারভেস্ট করা, তিন মাস আগে থেকে।
অর্থাৎ অর্থাৎ কুল ওঠার যে নির্ধারিত নির্ধারিত সময় তার তিন মাস, তিন থেকে চার মাস আগে আগে থেকে আপনারা এই কুলগুলো পাচ্ছেন আগামী। আচ্ছা, এই জাতটার নামটা কি?
এ এটা আসলে তো টক কুল নামেই পরিচিত, কিন্তু আগাম আমরা আমি তো আনছি আগাম হচ্ছে বলে আমি নিজে বলছি এটার নাম হচ্ছে আগাম টক কুল।
এটা আপনি সংগ্রহ করলেন কোথা থেকে?
এটা চৌগাছার এক ভদ্রলোকের কাছ থেকে কিছু চারা আমি নিয়ে আসছিলাম।
আর এটার বাজার মূল্যও অনেক। প্রথম যখন আমি নভেম্বরের কুল ভাঙি তখন এর বাজার মূল্য ছিল একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি। পরবর্তীতে আপনার দেড়শো টাকা, এক অনেক সময় ধরে দেড়শো টাকা গিয়েছে, এখনও একশো তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি বিক্রয় করা যাচ্ছে।
কুলের কেজি বিক্রি হচ্ছে। আচ্ছা, এই চারাগুলো কেমন দামে কিনেছেন
চারা আমি কিনছিলাম পঁয়ষট্টি টাকা পিস।
আপনারা? যে দুই বিঘা জমিতে যে দুইশো আগাম জাতের টক কুল লাগিয়েছেন, তাতে আপনার হচ্ছে যে খরচ কেমন হতে পারে বা কি কি বাবদ আপনি খরচ করেছেন, সেই পরিসংখ্যানটা যদি আপনি দর্শকদের বলেন।
জি জি, আসলে এই আগাম টক কুলের টক কুলের বলতে এর রোগ বালাই কম। অন্যান্য কুল হচ্ছে দেখবেন যে লাল হয়ে ঝরে যাওয়ার সম্ভাবনা আছে, আল্লাহর রহমতে এই টক কুল ঝরে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। মানে আপনার এই টক কুলের রোগ বালাই নেই বলেই চলে। দেশি কুল যেমন কোনো রোগ বালাই খুবই কম, এই টক কুলও হচ্ছে দেশি কুলের মতো, যার কারণে রোগ বালাই কম, এই জন্য খরচটা অনেক কম। সেই ক্ষেত্রে যদি দুই বিঘা কেউ করে, আপনার সাত হাত বাই সাত হাত দিলে একশো আশি থেকে দুইশো পিস চারা এক এক বিঘায় লাগতে পারে। আমি বিঘা প্রতি হিসাব দিই, তেত্রিশ শতাংশে যদি বিঘা হয় তাহলে আপনার এক এক বিঘায় যদি জমি নিজের হয় তাহলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হবে। এবং দুইশো গাছ যদি থাকে, যদি অ্যাভারেজ পনেরো থেকে বিশ বিশ কেজি করে হয়, তাহলে আল্লাহ রহমত যদি করে তাহলে অন্তত একশো টাকা কেজি পেলেও অনেক টাকার ব্যাপার হবে, বিঘা প্রতি তিন থেকে চার লক্ষ টাকার ব্যাপার হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে।
রাসেল ভাই, তা আসলে যে আগাম যে কুলটা আপনারা এখন তুলছেন, এই কুলটা এখন কোথায় বাজারজাতকরণ করছেন আপনারা?
আসলে আগাম যে কোনো ফলেরই বাজার চাহিদা বেশি, আগাম যদি আসে। সেই ক্ষেত্রে আমরা আমি প্রথমত যখন কুল হারভেস্ট করি তখন আমি কারণ বাজারে ফোন দিয়েছি যে ভাই বাজার কেমন যাচ্ছে, তা বলছে ভাই বাজারে কুল তো নেই, তা বাজার কেমন যাচ্ছে আমি বলবো কি করে, আপনি দুই এক কার্টুন পাঠান, আমরা বাজারে তখন জানাতে পারবো, কারণ আমরা তো আসলে কুল নেই, আপনার জানানোর কোনো সুযোগ নেই। তারপর আমরা কারণ বাজারে পাঠিয়েছি, যাত্রাবাড়ি বিশেষ করে দামটা বেশি পেয়েছি, আপনার একশো সত্তর টাকা আশি টাকা যাত্রাবাড়ি গিয়েছে। তারপরে আমি আপনার ওয়াইজঘাট, ঢাকা ওয়াইজঘাট, ঢাকা যাত্রাবাড়ি, তারপরে আপনার কারণ বাজার সব জায়গায় যাচ্ছে। এমনকি এখন এমন একটা ব্যাপার হয়েছে যে পাইকাররা ভুইতে চলে, জমিতে চলে আসছে যে ভাই আমরা তো ব্যবসা করবো, কুলটা আমাদের দেন। এই যে গত কয়েক চালান পাইকাররা জমি থেকেই কুল নিয়ে গেছে, আমি অবশ্য ঢাকায় পাঠাতে পারিনি। আর এটার মার্কেটের খুবই চাহিদা রয়েছে, অতএব বিক্রয় নিয়ে কৃষকের কোনো চিন্তা করার দরকার হবে না ইনশাল্লাহ।
তার মানে আসলে যে যে বাজার সৃষ্টি হয়েছে, অর্থাৎ ঢাকার কারণ বাজার, যাত্রাবাড়ি, ওয়াইজঘাটে আপনারা এই কুলগুলো পাঠাচ্ছেন নিয়মিত। এখন যদি আপনার কাছ থেকে কেউ চারা কিনতে চায়, এই আগাম জাতের চারা, আগাম আগাম টক জাতীয় কুলের চারা যদি কিনতে চায়, সেগুলোকে আপনি দিতে পারবেন কিনা এবং তারা কিভাবে আপনার কাছে সংগ্রহ মানে সংগ্রহ করবেন?
শুক্রিয়া আল্লাহর কাছে যে আমার প্রিয় যে ব্যক্তিত্ব, আপনার গতবার ভিডিও আপনাকে বলছিলাম যে আমার তালহা জুবায়ের স্যার আমার অত্যন্ত প্রিয় মানুষ, অবশ্য তার কাছ থেকে দেখার সুযোগ আমার আগে হয়েছিল, হইল না। তো আমি হচ্ছে এই কুলের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে আমার এই কুলের বাগানে এসে সে ভিডিও করে গেছে। আমি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া জানাই, সে মহান লোকটা আমার আমার সান্নিধ্য, আমি তার সান্নিধ্য পাইছি বলে। আর সাথে হামিদুর স্যারও আমার এখানে আসছিল। তো এই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে আমি আমি তো আসলে নার্সারির ব্যবসা করি না, তো হামিদুর স্যার আমাকে বললো যে এই কুলটার সারা বাংলাদেশ সম্প্রসারণ হওয়া দরকার, তা যার জন্যই তুমি কিছু চারা তৈরি করো। যার জন্য আমি স্যারের কথাই আমি কিছু চারা তৈরি করছি। ইনশাল্লাহ ফাল্গুন মাস থেকে বা ফাল্গুন চৈত মাস থেকে এই চারাগুলো যদি কোনো কৃষক এই কুল লাগাতে আগ্রহ বোধ করে তাহলে আমার কাছ থেকে চারা পাবে ইনশাল্লাহ ফাল্গুন চৈত মাসে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা ধৈর্য সহকারে এতক্ষণ আপনারা আমাদের সাথে ছিলেন। পাশাপাশি যে এই যে যে উদ্যোক্তা এবং সফল চাষি শেখ রাসেল আহমেদ ভাই, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। তিনি আমাদেরকে সময় দিয়ে তার এই বাগানের যে আগাম টক জাতীয় যে কুলের আবাদ করেছেন সে বিষয়ে আমাদেরকে জানালেন। আর পাশাপাশি যারা আমাদের এই কথা দীর্ঘ সময় ধরে শুনলেন তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তীতে অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। আল্লাহ হাফেজ।